আমরা আমাদের নেতাদের কথা শুনতাম, নেতারা আমাদেরকে মদের বোতল ধরাই দিছে, নেতারা আমাদেরকে অস্ত্র হাতে তুলে দিয়েছে। মেয়েরা দেখলাম ইলেকট্রিক সিগারেট খায়, ইলেকট্রিক সিগারেট এটা কি কোথায় থেকে আবিষ্কার হলো আমি জীবনে দেখিও নাই। মেয়েরা খায় ইলেকট্রিক সিগারেট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াকুম ওয়াল খামর, তোমরা মাদকের ব্যাপারে সাবধান থাকবে, হুঁশিয়ার থাকবে, কারণ এটি সকল পাপের মূল, সকল অপরাধের মূল বলে আখ্যায়িত করেছেন বিশ্বনবী বিশ্বনেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আমাদের বাচ্চাদেরকে পারিবারিক শিক্ষা, ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষায় শিক্ষিত করে তাদেরকে যদি সেভাবে গড়ে তুলতে পারি, তাহলে এই সামাজিকভাবে যদি আমরা এই মাদকের বিরুদ্ধে, নেশা, সিগারেট, যে গাঁজা, হিরোইন, আফিম, কোকো, বিভিন্ন রকমের নেশা জাতীয় যে দ্রব্য আছে, ইয়াবা, বাবা থেকে শুরু করে এগুলোর বিরুদ্ধে যদি সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে না পারি, শুধুমাত্র রা'ষ্ট্রীয় আ'ইন দিয়ে এগুলো সম্ভব নয়। আমরা দেখেছি আমাদের সন্তানদেরকে ইতিপূর্বে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সিগারেট, আমাদের মেয়েরা দেখলাম ইলেকট্রিক সিগারেট খায়, ইলেকট্রিক সিগারেট এটা কি কোথায় থেকে আবিষ্কার হলো আমি জীবনে দেখিও নাই। মেয়েরা খায় ইলেকট্রিক সিগারেট। এরপরে আরো কত রকমের যেই নেশা জাতীয়, যারা সিগারেট খায়, তো এরপরে গাঁজা, গাঁজা থেকে হিরোইন, আফিম, আরো যা যা আছে এগুলোর দিকে তারা ঝুঁকে পড়ে। সুতরাং তাদেরকে মাদকাসক্তি যে নিরাময় কেন্দ্রগুলো আছে সেগুলোতে ধর্মীয় শিক্ষা এবং নৈতিক শিক্ষার ব্যবস্থা করা দরকার, যাতে করে সেখানে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে মাদক থেকে ফিরিয়ে আনা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, মদ খাওয়া এটি শয়তানের কাজ, তোমরা এই কাজ থেকে বিরত থাকো। আমরা আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি গুরুত্বপূর্ণ কথা বলবেন। আমরা যাতে কোরআন এবং সুন্নাহর আলোকে আমাদের সন্তানদেরকে, পরিবারকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারি, আমাদের ঘরে যাতে গডফাদার, টপ টেরর, মাস্তান, নেশাখোর, মদখোর, জুয়াখোর যাতে তৈয়ার না হয়, আমাদের ঘরে যাতে ভালো মানুষ তৈয়ার হয়, আদর্শ মানুষ যাতে তৈয়ার হয়, আমাদের সন্তানগুলো যাতে কেয়ামতের দিন আমাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে আপিল না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, সেদিন তারা বলবে আমরা আমাদের নেতাদের কথা শুনতাম, নেতারা আমাদেরকে মদের বোতল ধরাই দিয়েছে, নেতারা আমাদেরকে অস্ত্র হাতে তুলে দিয়েছে, নেতারা আমাদেরকে মসজিদের দিকে নিয়ে যায় নাই, নেতারা আমাদেরকে নীতি নৈতিকতা আদর্শের কথা বলে নাই। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, আমাদের নেতারা আমাদেরকে গোমরাহ করেছে, সুতরাং তাদেরকে দ্বিগুণ শাস্তি দিয়ে দাও। ওয়ালানহুম লানান কাবীরা, আল্লাহ তাআলা আরো বলছেন 24 পারায়, ওয়াকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা, যারা আমাদেরকে মিসগাইড করেছে, বিভ্রান্ত করেছে, তাদেরকে দেখিয়ে দাও, জাহান্নাম রাস্তায় শুইয়ে দাও, তাদের ঘাড়ের উপর পা দিয়ে আমরা জাহান্নামে যাব, যাতে প্রমাণ হয় তারা আসলে নেতা ছিল না, তারা খারাপ মানুষ ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদকের অভিশাপ থেকে হেফাজত করুন, এই সমাজকে, জাতিকে হেফাজত করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।